মা মেয়ে একচোট লজ্জা, খুশি ও চোখের জল ফেলে। তারপর হুর চলে আসে নিজের কক্ষে। জাহিন পুরো তৈরি, কালো রঙের টি শার্ট পরেছে সে, অদ্ভুত সুন্দর লাগছে তাকে। আর চোখে মানুষটাকে দেখতে দেখতে চুল ঠিক করছিল হুর, আর জাহিন ছিল ফোনে মগ্ন। হুট করে যখন তাদের চোখাচোখি হলো, হুর তখন চমকালো, কেঁপে উঠল। ওর হঠাৎ এহেন আচরণে থমকালো জাহিনও। মেয়েটি পোশাক বদলে এসেছে, সুন্দর লাগছে এখন। মায়া মায়া অনুভব হতেই জাহিন এগিয়ে এলো। তারপর গায়ের ওড়নাটা টেনে ধরে মাথায় ঘোমটার মতো টেনে দিল। ঠোঁটে হাসি রেখে বলল,
এবার নতুন বউ লাগছে।
নতুন বউ শব্দটা মেয়েটার হৃদয়ে এসে আটকে যায়, অধর প্রসারিত হয়, একই সাথে লজ্জাও পায় ও দৃষ্টি অবনমিত করে। হাতটা আলগোছে মানুষটার বুকে স্পর্শ করায়, বড় ভালোবাসা মিশিয়ে বলে, কথা দিচ্ছি, আজকের দিনটির জন্য আজীবন কৃতজ্ঞ থাকব। হুরের দিনগুলো আনন্দে কাটছিল, একটু একটু করে স্বাভাবিকতা ফিরে পাচ্ছিল সে। জাহিন যেহেতু ঢাকায় ব্যবসা করে, তাই নিয়মিত সেখানে যাতায়াত করতে হয় তাকে। সেজন্য মেয়েটির অপেক্ষা একটু হলেও বাড়তে থাকে। এই যে যেমন আজ তিন দিন যাবৎ মানুষটা কাছে নেই। বিছানার চাদর ভাঁজ করতে করতে জাহিনের কথাই ভাবছিল মেয়েটি। অমন সময় একজন পরিচারিকা এসে বলল, তিথি আর জুহি এসেছে। মেয়ে দুটো ভারী দুষ্ট, বিয়ের পর আর দেখা না হলেও কেমন একটা মায়া মায়া অনুভব হয় তার। ও দ্রুত বিছানা গুছিয়ে রেখে নিচে নামতে যাচ্ছিল, কিন্তু সেটি হওয়ার পূর্বেই হুড়মুড় করে ঘরে প্রবেশ করলো দুজনে। এসেই মেয়েটাকে পেছন থেকে আগলে ধরলো, একসাথে বলল, দুজন এমন ভাবে চেপে ধরেছে যে মেয়েটি নড়াচড়াও করতে পারছে না।
ভাবি যান।
কয়েক সেকেন্ড বাদে হাত আলগা করলো ওরা। অনেকটা হাঁপানোর মতন করে হুর বলল, তোমরা তো ভয় পাইয়ে দিয়েছিলে।
কেন কেন ভাইয়া বুঝি এভাবে জড়িয়ে ধরে?
ইঙ্গিত করে হাসলো জুহি। হুর লজ্জায় মাথা নামালো। প্রসঙ্গ বদলাতে বলল, কখন এসেছো?
মাত্রই।
বলে আরো একবার হুরকে জড়িয়ে ধরলো জুহি। তারপর কয়েক মুহূর্ত কেটে গেল। তিথি এসে থেকে মেয়েটিকে ভালো মতন লক্ষ্য করছিল। এবার চেঁচিয়ে উঠল।
পেয়েছি।
ও এমন ভাবে বলল যে জুহি আর হুর দুজনেই ভরকালো, বোঝার প্রয়াসে তাকিয়ে রইল। দুষ্টু মেয়েটা এগিয়ে এসে হুরের গলার কিছুটা নিচে স্পর্শ করে বলল,
উফ, সেই এত জোস একটা লাভ বাইট, ভাইয়ার ভালোবাসা তো চিহ্নর মতো ফুটে উঠেছে।
জায়গাটা ঢাকার প্রয়াসে দ্রুত কামিজ টেনে ধরল হুর। এবার তিথির সাথে যোগ হলো জুহিও।
কই দেখি তো।
ফর্সা ত্বকে চিহ্নটা কিছুটা গাঢ়ভাবে বসে গিয়েছে। মেয়েটি কেমন অস্বস্তি অনুভব করলো। এই দুষ্ট মেয়ে দুটো এসেই শুরু করেছে, না জানি তার পুরো দিনটা কতটা লজ্জায় কাটাতে হবে। হুরের আশঙ্কা সত্য হলো না। আড়ালে দুজন দুষ্টুমি করলেও সকলের মাঝে একদমই দুষ্টুমি করলো না তারা। ওরা বরং সবার সাথে মিলেমিশে নাস্তা করলো, গল্প করলো, একসঙ্গে মুভিও দেখলো। এক পর্যায়ে ঘড়ির কাঁটা পৌঁছালো এগারোটায়। এই সময় জাহিন তাকে কল করে থাকে। দুই মূর্তির থেকে সাময়িক বিদায় নিয়ে ঘরে পৌঁছালো। ফোন নিয়ে চলাফেরার অভ্যাস তার নেই, তাই বিছানার একপাশেই ফোনটা পড়ে আছে। সমস্ত ঘরে সূর্যের আলো এসে ভরে গিয়েছে। বারান্দায় লাগানো ফুল গাছগুলো থেকে মিষ্টি ঘ্রাণ নাকে এসে স্পর্শ করে যায়। কয়েক মুহূর্ত অপেক্ষার পরেই কাঙ্ক্ষিত কলটি আসে। গতরাতে ভীষণ পরিশ্রম গিয়েছে, তাই জাহিনের ঘুম ভেঙেছে মাত্রই। ও আদুরে গলায় ডাকে।
হুর,
জবাবে মৃদুস্বরে মেয়েটি বলে, হুম, খেয়েছি।
খাবার খেয়েছো?
তারপর একটু স্থিরতা। মেয়েটি সময় নেয় কয়েক সেকেন্ড। মৃদু সুরে ঠোঁট নাড়িয়ে শুধায়, আপনি খেয়েছেন?
হুম হুম, মাত্রই ঘুম থেকে উঠেছি।
এত বেলা করে? শরীর ঠিক আছে? শেষ বাক্যটি বলার সময় তীক্ষ্ণ একটা ভাঁজ সৃষ্টি হলো মেয়েটির ললাটে। ও চাতক পাখির মতন উত্তরের অপেক্ষায় চেয়ে রয়। সে অপেক্ষা ভেঙে জাহিন বলে,
গতরাতে পুরোটাই জেগেছিলাম, অনেক কাজ ছিল।
এই মুহূর্তে মেয়েটি কি বলবে বুঝতে পারে না, ও মৌনতায় ডুবে যায়। জাহিন পুনরায় বলে,
সব ঠিকঠাক যাচ্ছে তো?
হ্যাঁ বলে তিথি আর জুহির কথা স্মরণ হয়। ও আরো বলে, সকালে তিথি আর জুহি এসেছে,
দুষ্টু মেয়ে দুটো এসেছে?
স্কুল বন্ধ, সেই সুযোগে এসেছে।
তোমাকে তো তাহলে খুব জ্বালাবে।
না না, ওরা তো জ্বালায় না, শুধু বলে এটুকু থামে হুর। আরশি বরাবর বসে থাকায় নিজের মুখশ্রীর দেখা মিলে, যা দেখে নিজেই লজ্জায় রাঙা হয়।
শুধু কি বললে না তো?
না মানে শুকনো ঢোক গিলে মেয়েটি, গলাটা কেমন যেন শুকিয়ে এসেছে। স্বামীর সাথে একটা সাধারণ বিষয় শেয়ার করতে গিয়েও বুকের ভেতরটা কেমন ধিম ধিম করে। ও বুক ভরে সমীরণ টেনে নেয়, তারপর চোখ দুটো মুদিত করে, একদমে বলে, শুধু লাভ বাইট নিয়ে বলেছিল। সেদিন গলার কিছুটা নিচে যে চিহ্নটা হয়েছিল ওটা নিয়েই বলছিল। এই মুহূর্তে পৃথিবীর সমস্ত লজ্জা যেন হুরকে স্পর্শ করে গেল। স্বাভাবিক বৈবাহিক সম্পর্কে আছে তারা, শুধু এই কথাগুলো বলতে গিয়ে ওর বুক কাঁপছিল। এত দূরে থেকেও জাহিন যেন ওর লজ্জায় রাঙা মুখ, কাঁপতে থাকা ঠোঁট, ভরকানো চোখের দৃষ্টি সব যেন বুঝতে পারছিল। তাই তো ঠোঁটের কোণে মসৃণ এক হাসির উদয় ঘটেছে। হুরের মনে হলো যখন তখন মাথা ঘুরেই পড়ে যাবে, তাই নিজেকে শীতল করে বলল, আপনি তো নাস্তা করেননি, উঠে নাস্তা করে নিন। কয়েক সেকেন্ডের নীরবতা। মেয়েটি জবাবের অপেক্ষায়, ওপাশ থেকে জবাব না এলে সে কল কাটতে পারবে না, তার তো সেই সাধ্য হবে না। এদিকে মানুষটা চুপ করে আছে। অসহ্য ভালো লাগায় বুঁদ হয়ে আছে হুরের সমস্ত মন। সে অপেক্ষা করতে পারছে না, তাই আবারও বলল, রাখবো এখন? শান্ত মোহনীয় গলায় ওপাশের ব্যক্তিটিও বলল।
রাখো।
তারপর কল কেটে দিল মেয়েটি। জাহিন তখনও এক বুক সুখ নিয়ে বিছানায় বসে আছে। জানালায় থাকা সফেদ পর্দা ভেদ করে এক চিলতে রোদে সে তাকে স্পর্শ করে যাচ্ছে। ভালো লাগায় শরীর মন দুটোই মোহগ্রস্ত। এই সুন্দর সময়টা আরো বেশি পরিপক্কতা পেত যদি এই মুহূর্তে প্রিয়তমাকে স্বীয় বক্ষে টেনে নিতে পারত, তখন হয়তো আর কোনো অপূর্ণতা থাকতো না তার জীবনে। কিন্তু হায় আফসোস, প্রিয়তমা যে তার থেকে বহু দূরে। এই দূরত্ব ভেদ করে প্রিয় স্ত্রীকে কাছে টানতে পারছে না সে। খোলা আকাশের নিচে বসে আছে হুর আর জাহিন। বেশ কয়েকটা দিন দূরত্ব গিয়েছে ওদের, তারপর একদিনের কাছে আসা, আজ আবারও দূরত্ব বাড়বে। সেই জন্যই কিনা মানুষটার সাথে যতটা পারা যায় সময় কাটিয়ে নিচ্ছে মেয়েটি। তার পরনে হালকা নীল রঙের থ্রি পিস, ফর্সা শরীরে মনে হচ্ছে আকাশে সে আটকে পড়েছে।
এক দৃষ্টিতে মেয়েটিকে দেখছিল জাহিন, তার প্রিয়তমা, তার স্ত্রী। এই শব্দটায় অন্যরকম জাদু আছে, আছে পবিত্রতা। আজ তারা এত কাছে বসে আছে, চাইলেই একে অপরকে স্পর্শ করতে পারছে। এতে পাপ নেই। এই পাপ নেই শব্দটির পেছনে রয়েছে তিন কবুলের শক্তি। জাহিন যখন এক দৃষ্টিতে চেয়ে আছে, হুর তখন অন্য মনস্ক হয়ে পাশের গাছটিকে দেখছে, যেখানে একটি পাখির বাসা, অথচ কোনো পাখি নেই। নিশ্চয়ই তারা বেড়াতে বের হয়েছে, ঠিক তাদের মতন। আচ্ছা, পাখিরও কি সুন্দর একটা সংসার হয়? হয়তো হয়। হুর সেভাবে ভেবে দেখেনি। আজ ভাবতে ভালো লাগছে, হয়তো মানুষটা পাশে আছে বলেই ভাবতে ভালো লাগছে। এত সময় ধরে চেয়ে থেকে থেকে জাহিনের ঘোর বৃদ্ধি পেল। ও কিঞ্চিত অগ্রসর হয়ে শক্ত হাতখানার দ্বারা প্রেয়সীকে আগলে নিল। সেই আগলে ধরা হাত কোমরের কাঁচটা ছুঁয়ে যেতেই মেয়েটির সমস্ত দেহ থরথর করে কেঁপে উঠল। ত্বরান্বিত হয়ে চাইল সে। অস্বস্তি ও ভালো লাগার মিশ্রণে গলা শুকিয়ে এসেছে। জাহিন আরেকটু অগ্রসর হলো। কখনো খোলা ময়দানে এতটা কাছাকাছি হয়নি তারা। সর্বদা আড়ালে আবডালেই তাদের ভালোবাসাগুলো বিরাজ করেছে। এদিকে মানুষজনের আনাগোনা নেই বললেই চলে। জাহিন আজ এতটা কাছাকাছি হয়েছে, হুর নিজেও বোধহয় মোহগ্রস্ত হয়ে পড়ল। জাহিনের গালের খোঁচা খোঁচা দাড়ি গলায় এসে সুরসুরি দিয়ে যায়। ও ছটফট করতে করতে মানুষটাকে জড়িয়ে ধরে। আর তারপর কখন যে দুজনের মাঝে একটা উষ্ণ চুম্বন ঘটে যায় তা হয়তো ওরা কেউই বুঝে উঠতে পারেনি। ঠোঁটের মিষ্টতা শেষে দুজনেই কেমন বিহম্বল বনে যায়। জাহিন ঈষৎ ব্যস্ত হয়, তার যেন কি হয়েছে। সারাক্ষণ মেয়েটাকে ভালোবাসতে ইচ্ছে করে, আদরে আটকে রাখতে ইচ্ছে করে। তাই এই খোলা ময়দানে নিজের ভালোবাসা প্রকাশ করে ফেলেছে সে। হুর একটু আতঙ্ক বোধ করলো। সে লক্ষ্য করে জাহিন বলল,
সরি, আমি আসলে বুঝতে পারিনি।
মেয়েটি ভেতরে ভেতরে কাঁপছে। ভালো লাগায় একই সাথে যন্ত্রণাও কাতর সে। এই যন্ত্রণার নাম সুখ। প্রতিবার মানুষটার ভালোবাসায় নুয়ে পড়েও। তারপর অনেকটা সময় কেটে যায়, দুজন মৌন থাকে। তখন প্রায় সন্ধ্যা হতে চলেছে, জাহিনকেও ফিরতে হবে। ওরা উঠে পড়ে। মেয়েটির ওড়না গিয়ে আটকায় কাঁটাযুক্ত একটি গাছে। সেটা খোলার প্রয়াসে হাত বাড়াতেই জাহিন আগলে ধরে।
কি করছো? হাতে কাটা লাগবে তো।
কিন্তু বলতে বলতে জাহিন তার ওড়নার শেষ অংশটি ছিঁড়ে ফেলে। হুর ব্যথিত নয়নে চায়, এই পোশাকটা আপনার দেয়া ছিল তো? মেয়েটার কথার মানে শুরুতেই বোঝে না সে, তাই চেয়ে রয়। কয়েক সেকেন্ড বাদে যখন বুঝতে পারে তখন বুক ভেদ করে তপ্ত একটা নিঃশ্বাস নামে।
বোকার মতন বললে, এটা খুলে আনতে গেলে হাতে কাটা ফুটে যেত, তাহলে তো আরো ব্যথা পেতে।
তবুও আপনার দেয়া উপহার। এই মেয়েটি এত বেশি আদুরে, জাহিনের তো ইচ্ছে করে সারাক্ষণ বক্ষে মিশিয়ে রাখতে। ও হাত বাড়ায়, মেয়েটির কানের পাশ ঘেঁষে মাথায় স্পর্শ করে।
কষ্ট পেও না, আমি তো আছি। আমার সবকিছু তোমার সাথে আছে। এটা তো সামান্য পোশাক।
তবুও কি মেয়েটার মন ভালো হয়? হয় না। জাহিন সেটা বোঝে, তবে ভেবে পায় না কি করলে মেয়েটার মন ভালো হবে।
এদিকে একটু তাড়াও আছে। মন খারাপ নিয়ে বাড়িতে পৌঁছায় ওরা। আগে থেকেই সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে আছে। হুর নেমে যায় গাড়ি থেকে। জাহিনের মনটাও খারাপ।
সাবধানে থেকো।
আপনি সাবধানে যাবেন বলেই গাড়ি ঘুরিয়ে নেয় জাহিন।
আচ্ছা।
আর কিছু বলার সুযোগ পায় না হুর। একদিক থেকে ভালোই হলো, মানুষটা আরো কিছু সময় থাকলে ও হয়তো কেঁদে ফেলতো, আর সেই কান্নার ফলে যাওয়াই হতো না। তখন হয়তো আরো বেশি ঝামেলা পোহাতে হতো তাকে। অন্য মনস্ক অস্থিরতা ফ্যাকাশে মুখশ্রী সমেত বাড়ির ভেতর প্রবেশ করলো হুর। সে এতটাই অন্যমনস্ক ছিল যে বসার ঘরে বসে থাকা মানুষটাকে নজরে এলো না। সে উঠে চলে গেল দোতলার দিকে। তাহির এক দৃষ্টিতে মেয়েটাকে দেখল। সে খবর পেয়েছিল জাহিনের সাথে হুরেরই বিয়ে হয়েছে। ওর মুখশ্রী দেখে বিশেষ কিছু বোঝা গেল না। রুমা সহসায় ছেলের বাহুতে হাত রাখলেন।
যা হবার তা হয়েছে বাবা, তুই আর মন খারাপ করিস না। তাহির বলল, মন খারাপ করছি না মা, ভুল করে ফেলেছি। বললাম তো যা হবার হয়েছে, তুই ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নে। আচ্ছা।
বলেই উঠে পড়ল তাহির। রুমা ছেলের দিকে তাকিয়ে কিছুটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। ছেলেটা আদরের, রাগ ছিল ঠিকই, তবে খুব বেশি কিছু বলতে পারেননি। চোখে মুখে পানি ছিটিয়ে মাত্রই কক্ষে ফিরেছে হুর। তোয়ালে দিয়ে মুখ মুছে নিতে নিতে ও যখন আরশির দিকে তাকালো, তখন বিছানায় বসে থাকা একটা পুরুষ দেহ নজরে এলো। প্রথমে ভ্রুকুচকে গেলেও ক্ষণ বাদেই সমস্ত শরীর শিউরে উঠল ওর। হাত থেকে তোয়ালে পড়ে গেল মেঝেতে। সেটা ওঠানোর প্রয়াস অবধিও করলো না। এক পা পিছিয়ে যেতেই পা ঠেকলো আরশির সাথে। ওর চমকানো দৃষ্টি তাহিরকে আনন্দ দিচ্ছে। ওর ঠোঁটে মুচকি হাসি দেখা যাচ্ছে। এদিকে মেয়েটির দু চোখে ভয়, আতঙ্ক।
কেমন আছো হুর?
বিছানা থেকে উঠে দাঁড়িয়ে কথাটা বলল তাহির। মেয়েটির হৃদয় ছটফট করে, ও কথা বলতে পারে না।
রাগ করে আছো নাকি? কথা কেন বলছো না? একটা সময় তো কথা বলার জন্য পাগল হয়ে থাকতে।
বলতে বলতে কাছে চলে আসে তাহির। হুরের কান্না পায়, তবে গলা দিয়ে কথা আসে না।
শেষ পর্যন্ত আমাদের বাড়িতেই বউ হয়ে এলে। তোমার আমার সম্পর্কে কথা জানে তো?